মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময়ের একটি ঘটনা। নবীজি মৃত্যুর সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরেও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতরে আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনোদিন অনুমতি চায় না আর কোনোদিন অনুমতি চাইবেও না, শুধুমাত্র আপনার অনুমতি চান আপনার কাছে আসার জন্য। আর সেই ফেরেশতার নাম মালিকুল মউত। মালিকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মোবারকের কাছে এসে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি, কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি আর চাওয়া লাগবেও না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ পাক বলে দিয়েছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বললেন, মালিকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালিকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি না দেন তাহলে আমি আবার ফিরে যাব। আল্লাহু আকবার।